তিনটা প্রথম প্যাকেজ থাকবে, একটা হ্যাঁ নয় মাস বয়সের একটা মুন্ডি কিন্তু থাকবে সাথে,
নয় মাস বয়সের তিনটার ভিতর একটা মুন্ডি।
অরিজিনাল একটা মুন্ডি থাকবে, ঠিক আছে। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, একবারের কাছে দশ বার ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবে তারা।
প্যাকেজটা কেমন দামের থাকবে?
প্যাকেজটার দাম থাকবে ভাই সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস দাম থাকবে। যেহেতু মুন্ডি একটা আছে, একটা মুন্ডি বাইরে কামারে কিনতে যাবেন পঁচাশি নব্বই হাজার টাকা করে বিক্রি করে, আর আমি লটে দিছি যেহেতু, তাহলে আমার একটু দামের ভিন্নতা একটু কমে রাখতে হবে। সেই ক্ষেত্রে আমি সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস দিছি, সীমিত কিছু জি জি সীমিত কিছু আমি তাদের সম্মানই করব।
তা তো অবশ্যই। দুই লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা। আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
তো ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে। এসে তো ফুটফুটে বেশ কিছু বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই ছয় পিস বাচ্চা আছে ভাই, দুইটা প্যাকেজ থাকবে।
দুইটা প্যাকেজ।
হ্যাঁ দুইটা প্যাকেজ, একটা থাকবে আপনার নয় মাস বয়সের বাচ্চা, আর নয় মাস বয়সের তিনটা বাচ্চার সাথে একটা মুন্ডি বাচ্চা থাকবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর পরবর্তী প্যাকেজ,
পরবর্তী তিনটা থাকবে আপনার বয়স থাকবে হলো তেরো মাস করে,
পরবর্তী তিনটা তেরো মাস মানে রেডি।
রেডি, যে কোনো আল্লাহর রহমতে এক এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, মোট ছয়টা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ ছয়টা বাচ্চা দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিবে, যারা আসতে পারবে না তাদের জন্য সুযোগ সুবিধা আছে, নিজ দায়িত্বে বাসায় পৌঁছায় দেবো। আর যারা আসতে পারবে আসে নিলে আরো ভালো হবে, হ্যাঁ এসে নিলে আরো ভালো হবে বেশ।
এসে নেওয়াটাই ভালো, এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়াটাই সব থেকে ভালো হবে।
জি আর যারা আসতে পারবে না তারা তাদের নিজ দায়িত্বে আমি বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
প্রথমে এই তিনটা প্যাকেজ থাকবে
জি ভাই এই তিনটা প্রথম প্যাকেজ থাকবে, একটা হ্যাঁ নয় মাস বয়সের একটা মুন্ডি কিন্তু থাকবে সাথে,
নয় মাস বয়সের, তিনটার ভিতর একটা মুন্ডি।
অরিজিনাল একটা মুন্ডি থাকবে, ঠিক আছে। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, একবারের কাছে দশ বার ফোন দিয়ে ভিডিও কলে দেখে নেবে তারা।
প্যাকেজটা কেমন দামের থাকবে?
প্যাকেজটার দাম থাকবে ভাই সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস দাম থাকবে। যেহেতু মুন্ডি একটা আছে, একটা মুন্ডি বাইরে কামারে কিনতে যাবেন পঁচাশি নব্বই হাজার টাকা করে বিক্রি করে, আর আমি লটে দিছি যেহেতু, তাহলে আমার একটু দামের ভিন্নতা একটু কমে রাখতে হবে। সেই ক্ষেত্রে আমি সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস দিছি, সীমিত কিছু জি জি সীমিত কিছু আমি তাদের সম্মানই করব।
তা তো অবশ্যই। দুই লাখ বত্রিশ হাজার পাঁচশো টাকা, সীমিত কিছু সম্মানই করবেন।
হ্যাঁ সম্মানই করে দেবো, ঠিক আছে।
তো একে একে গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখান
সিরিয়ালে প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
প্রথম প্যাকেজের প্রথম বাচ্চাটা,
জি জি একটু আমি দর্শকদের আজকে অনেক কিছু বৈশিষ্ট্য দেখাবো মুন্ডি সম্বন্ধে বা আরো হলস্টেইন ফ্রিজিয়ান সম্বন্ধে, এগুলা দেখান। যে এ দেখেন এই গরুটা কিন্তু আমি মুন্ডি করে আপনি দিতে পারি, কিন্তু মুন্ডি হবে না ভাই, যে শিং বাড়াইছে দেখছেন, কলি শিং, হ্যাঁ এটা কলি শিং।
শিং হবে এটার।
হ্যাঁ আর অরিজিনাল ফ্রিজিয়ানের দেখেন কানগিলা ছোট, মাথাগিলা ছোট হবে, নাভি কম্বল থাকবে না, ঠিক আছে।
হুম
এক কথায় ডবল বডি ডাবল একটা হলো বাচ্চা হবে ইনশাল্লাহ।
হুম
দেখান গ্রোথ ফুল পার্সেন্টেজ কতখানি আছে, দর্শকরা দেখলে আসলে বুঝতে পারবে যে কতখানি ওর ভিতরে পার্সেন্টেজ আছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা,
জি জি দেখান বাট করা দেখান।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি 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 এই যে দেখান তলা বাটটা ইনশাল্লাহ খুব সুন্দর আসছে, ঠিক আছে? দর্শকরা দেখে শুনে নিতে পারবে ভাই, ঠিক আছে?
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ, সুস্থ সবল গরু, ঠিক আছে?
হুম,
দেখে শুনে যাচাই বাছাই করে একবার কাছে দশ বার দেখে নেবে ভাই।
হ্যাঁ, বাটটাও ভালো আসছে, মাজাটাও খুবই ভালো
জি, মাজাটা ডাবল বডির গরু ভাই, মাজাটা কত ডাবল ভারী দেখান, ঠিক আছে দর্শকদের। হ্যাঁ
মাশাআল্লাহ। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই আমরা।
জি, দেখান দেখান।
এই পাশের থেকেও দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা, দুই সাইডের কালারটাই খুবই সুন্দর।
হ্যাঁ ভাই, একদম কালারফুল বাচ্চা, মানে যাকে বলে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। দর্শকরা দেখলে আজকে একটা কথাই তো বলেছি যে বাবু আয়শা dairy farm থেকে মন মন ধরার মতো, মানে মনে যেতে খাইতে যে জিনিস ভালো লাগবে না, দেখতে ভালো না লাগলে খাইতে ভালো লাগে না ভাই।
তা তো অবশ্যই,
দেখতেও ভালো হতে হবে, যাতেও ভালো হতে হবে, মানে ভালো, পার্সেন্টেজে ভালো, সব দিক দিয়ে দেখে শুনে দর্শকরা নেবে আজকে।
তা তো অবশ্যই।
জি,
দামটা থাকবে পার পিস সাতাত্তর হাজার পাঁচশো টাকা।
সাতাত্তর হাজার পাঁচশো। জি
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছি সাতাত্তর হাজার পাঁচশো টাকা লটের।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা।
এটা মুন্ডি বাচ্চা?
হ্যাঁ, এটাই মুন্ডি বাচ্চা। কানটা দেখেন কত ছোট, আর একটু আমার মাথার কাছ থেকে নিয়ে আসেন গরুটার, দেখেন তো এখানে কোনো শিঙের কলি বা কোনো কিছু আছে নাকি, ডিহ্যান আছে না?
না নাই, না নাই।
তাহলে এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি বাচ্চা। দর্শকদের বুঝতে হবে যে আসলে একটা মুন্ডি সহ হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা বাচ্চা, যে আমি আসলে দামটা বেশি চাইছি না হলো তার দামের সাধ্যের ভিতরে আছে। দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে হবে আমার কাছ থেকে।
বাটগুলো দেখাই একটু দর্শকদেরকে।
জি দেখান
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
দেখান প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু দর্শকরা, ঠিক আছে?
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন আপনার, বাটগুলো তো খুবই ভালো।
হ্যাঁ, আর এ দেখেন জায়গা, হ্যাঁ জায়গাটাও দেখান দর্শকদের, এই যে এপারের সাথে একটু জায়গাগুলাও দেখান ভাই, এই যে জায়গা এরকম হতে হবে। হ্যাঁ, আসলে আমি যে বললাম বলার কথা না, তোকে জায়গা দেখতে হবে আসলে।
হুম, জায়গা দেখে নিতে হবে।
হ্যাঁ, জায়গা দেখতে হবে, চামচুচাগুলা দেখতে হবে কত পাতলা, ঠিক আছে?
হুম,
গলা কম্বল নাই, লাভি নাই, এগুলা দেখে শুনে যাচাই বাছাই করে দর্শকরা নিক।
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
এই পাশ থেকেও দেখতে পাচ্ছিলাম মুন্ডি বাচ্চাটা মাশাআল্লাহ খুবই সুন্দর,
জি জি ভাই দেখেন, নয় মাস বয়সে বাচ্চা, ঠিক আছে? আসলে বাচ্চা কাহাকে বলে, হ্যাঁ বাচ্চা কাহাকে বলে দর্শকরা আজকে দেখুক, ডাবল বডি, ঠিক আছে?
খুবই সুন্দর একটা বাচ্চা। হুম,
বাচ্চা গ্রোথ ফুল, পার্সেন্টেজে কোয়ালিটি ফুল, সব দিক দিয়ে দেখে বিবেচনা করে দর্শকরা নেবে, ঠিক আছে?
মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি একদম সুন্দর। আর যদি ভাই কোনো বাচ্চা সিঙ্গেল আমার কাছ থেকে নেয় ভাই, তাহলে দামের কিন্তু ভিন্নতা থাকবে, আলাদা দরদাম করে নিতে হবে, ঠিক আছে?
আলাদা দরদাম করে নিতে হবে।
দামের দাম বাড়তে হবে, কমবে না ভাই, ঠিক আছে?
তো পরবর্তী তিন নাম্বারটা দেখাই।
জি দেখান
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই। হ্যাঁ, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, ঠিক আছে?
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ দেখেন কানগিলা ছোট, মাথাটা ছোট আছে, কোনো গলা কম্বল নাভি নাই। আর চামড়াটুক দেখান দর্শকদের, যে পাতলা কত, হ্যাঁ বাঁশপাতা কাগজ। এটা দেখেন, এটাও কিন্তু মুন্ডু মাথার মতো মাথা, কিন্তু এটারও দেখেন কলি শিং আছে ভাই।
হুম, কলি শিং আছে,
কারণ হ্যাঁ, ব্যবসা হালাল জিনিস, হালালভাবে দেখা ব্যবসা করে নিতে হবে, ঠিক আছে?
তা তো অবশ্যই হালাল ভাবে করতে হবে,
এই যে ঠিক আছে, এখন হ্যাঁ হালালভাবে করতে হবে। এখন আমি এটাকে যদি মুন্ডি বলি, আপনি মুন্ডি বলে আমার নামের উপরে হয়তো নিয়ে নিলেন যে মুন্ডি গরুটা নিলাম, আপনি বাসায় যায় শিং আছে ভাই, তাহলে কিন্তু ভাই আমি সিটার বাটপার কালার হবো।
তাহলে তো হবে না।
কেন আমি তা হবো? আমি আপনার কাছে একটা না, আপনার কাছে আমি দশটা গরু বিক্রি করবো, সত্য বলে বিক্রি করবো ভাই।
বাটগুলো একটু দেখাই।
জি দেখান দেখেন
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ খুবই ফ্লেক্সিবল
জি, প্রত্যেকটা গরুর সব কিছু দেখে এরকম জায়গা, হ্যাঁ একদম এই যে জায়গাগুলা দেখেন ভাই, ঠিক আছে, প্রত্যেকটা গরুর এরকম জায়গা থাকতে হবে, যেখানে টানবেন ওখানে রাবারের মতো বলতে হবে যে এরকম, ঠিক আছে।
মাশাআল্লাহ। একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই, হ্যাঁ এটা সেই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখান। তিন নম্বর বাচ্চাটা প্যাকেজের তিন নম্বর বাচ্চা ভাই, ঠিক আছে।
হুম,
যদি সিঙ্গেল নাই দামের ভিন্নতার প্যাকেজ নিলে সাতাত্তর হাজার পাঁচশো করে, ঠিক আছে। বাচ্চা কাকে বলে দর্শকরা আজকে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আমার হ্যাঁ আমার মুখের কথা নেওয়া লাগবে না, আমারটা যে ভালো আমি বলবো, আপনি আমার মুখের কথা নেবেন তা না, আপনি দশ খামার দেখবেন, দেখে আসলে যদি দামে সাশ্রয় পান, মানে ভালো জিনিস পান, তাহলে অবশ্যই বাবুর কাছ থেকে নেবেন, আমি একটুকু আশা রাখি, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবে।
আর ডাবল বডি, ঠিক আছে, মাজাটা কত ভারী, প্রত্যেকটা গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
লটটা থাকবে সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস দাম থাকবে।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী তিনটার প্যাকেজ দেখতে পাচ্ছি আমরা, এই প্যাকেজটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা হলো তেরো মাস বয়সী বাচ্চা, ঠিক আছে।
হুম
যেহেতু আমার কিনা জিনিস, হয়তো দশ দিন কম বেশি হইতে পারে, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
হুম
আর এটার প্যাকেজ থাকবে ভাই মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকার।
সাতাশি হাজার পাঁচশো টাকা
হ্যাঁ হ্যাঁ রেডি বাচ্চা দিব মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকায়, আরও দশ খামার চ্যালেঞ্জ করে দিব, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
পার পিস, সাতাশি হাজার পাঁচশো টাকা
হ্যাঁ সাতাশি হাজার পাঁচশো টাকায় অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেবো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, প্রায় রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ রেডি বাচ্চা প্রায় যে কোনো সময়, মানে তেরো মাস করে বয়স আছে আনুমানিক, হয়তো দশ দিন প্লাস মাইনাস হবে, ঠিক আছে। এটা হ্যাঁ জি দেখান
তো পরবর্তী বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখাই একে একে। দ্বিতীয় লটের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখান, ঠিক আছে। আসলে আমি বললে তো হবে না, দর্শকরা বলে দেখে শুনে জানা যাচাই বাছাই করে নেবে। কান মাথা গিলা দেখান, কত সুন্দর একটা বাচ্চা, গলা কম্বল নাভি নাই, ঠিক আছে। আর এই যে চামড়া গিলা দেখাতে হবে দর্শকদের আগে।
খুবই সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ ডাবল বডির গরু, প্রত্যেকটা গরু আজকে ডাবল বডির গরু আছে, growth full percent quality high বাচ্চা। দর্শকরা যদি এর থেকে কম রেটে খোঁজে তাহলে আমার দ্বারাই দেওয়া সম্ভব না, ঠিক আছে।
বাটগুলো দেখাই,
হ্যাঁ যে দেখান,
মাজাটা খুবই সুন্দর, বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাই,
হ্যাঁ মাজাটা ভারী মাজা, ডাবল বডির মাজা, এ দেখেন, ঠিক আছে। এই যে দেখছেন, আমি যে বলি যে ভাই আমি মাঝে মধ্যে পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা গিলা আসি, দেখেন তো জায়গাটাই দেখেন, এই পার আসেন ভাই, এই যে দেখেন, দেখেন আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, এই জায়গা দেখে বিশ্বাস করতে হবে দর্শকদের। আজকে এই জায়গাটুক দেখে বিশ্বাস করতে হবে যে কত লিটার দুধের গাভীর বাচ্চা হবে বা কত লিটার দুধের গাভীর বাচ্চা এটা বা কত হবে, ঠিক আছে। দেখেন দর্শকদের খুবই হাই কোয়ালিটি পার্সেন্ট, মাজাটা কি দেখেন না কে, একদম এখনই মন, ঠিক আছে, যে মাজা ভারী, ঠিক আছে, মানে একশো একশো বাচ্চা আমি মনে করি আল্লাহর রহমতে এটা।
খুবই হাই কোয়ালিটি। ওই পাশ থেকে একটু দেখাই।
জি দেখান
পরবর্তী তিন নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা।
ভাই, হ্যাঁ এটা সেই অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখান। তিন নম্বর বাচ্চাটা প্যাকেজের তিন নম্বর বাচ্চা ভাই, ঠিক আছে।
হুম,
যদি সিঙ্গেল নাই দামের ভিন্নতার প্যাকেজ নিলে সাতাত্তর হাজার পাঁচশো করে, ঠিক আছে। বাচ্চা কাকে বলে দর্শকরা আজকে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে। আমার হ্যাঁ, আমার মুখের কথা নেওয়া লাগবে না, আমারটা যে ভালো আমি বলবো, আপনি আমার মুখের কথা নেবেন তা না, আপনি দশ খামার দেখবেন, দেখে আসলে যদি দামে সাশ্রয় পান, মানে ভালো জিনিস পান, তাহলে অবশ্যই বাবুর কাছ থেকে নেবেন, আমি একটুকু আশা রাখি, ঠিক আছে।
যাচাই বাছাই করে নেবে।
আর ডাবল বডি, ঠিক আছে, মাজাটা কত ভারী, প্রত্যেকটা গরু দেখে শুনে যাচাই বাছাই করে নেবে ভাই।
লটটা থাকবে সাতাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
পাঁচশো টাকা পার পিস দাম থাকবে।
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী তিনটার প্যাকেজ দেখতে পাচ্ছি আমরা, এই প্যাকেজটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা হলো তেরো মাস বয়সী বাচ্চা, ঠিক আছে।
হুম
যেহেতু আমার কিনা জিনিস, হয়তো দশ দিন কম বেশি হইতে পারে, দর্শকরা দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
হুম
আর এটার প্যাকেজ থাকবে ভাই মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকার।
সাতাশি হাজার পাঁচশো টাকা
হ্যাঁ হ্যাঁ, রেডি বাচ্চা দিব মাত্র সাতাশি হাজার পাঁচশো টাকায়, আরও দশ খামার চ্যালেঞ্জ করে দিব, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে, ঠিক আছে।
পার পিস, সাতাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সাতাশি হাজার পাঁচশো টাকায় অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেবো ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, প্রায় রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে।
হ্যাঁ, রেডি বাচ্চা প্রায় যে কোনো সময়, মানে তেরো মাস করে বয়স আছে আনুমানিক, হয়তো দশ দিন প্লাস মাইনাস হবে, ঠিক আছে। এটা হ্যাঁ জি দেখান
তো পরবর্তী বাচ্চাগুলো আমরা দর্শকদেরকে দেখাই একে একে। দ্বিতীয় লটের প্রথম বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখান, ঠিক আছে। আসলে আমি বললে তো হবে না, দর্শকরা বলে দেখে শুনে জানা যাচাই বাছাই করে নেবে। কান মাথা গিলা দেখান, কত সুন্দর একটা বাচ্চা, গলা কম্বল নাভি নাই, ঠিক আছে। আর এই যে চামড়া গিলা দেখাতে হবে দর্শকদের আগে।
খুবই সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, ডাবল বডির গরু, প্রত্যেকটা গরু আজকে ডাবল বডির গরু আছে, গ্রোথ ফুল পার্সেন্ট কোয়ালিটি হাই বাচ্চা। দর্শকরা যদি এর থেকেও কম রেটে খোঁজে তাহলে আমার দ্বারাই দেওয়া সম্ভব না, ঠিক আছে।
বাটগুলো দেখাই,
হ্যাঁ যে দেখান,
মাজাটা খুবই সুন্দর, বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে দেখাই,
হ্যাঁ মাজাটা ভারী মাজা, ডাবল বডির মাজা, এ দেখেন, ঠিক আছে। এই যে দেখছেন, আমি যে বলি যে ভাই আমি মাঝে মধ্যে পঁয়ত্রিশ ছত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা গিলা আসে, দেখেন তো জায়গাটাই দেখেন, এই পার আসেন ভাই, এই যে দেখেন, দেখেন আমার মুখের কথা বিশ্বাস করতে হবে না, এই জায়গা দেখে বিশ্বাস করতে হবে দর্শকদের। আজকে এই জায়গাটুক দেখে বিশ্বাস করতে হবে যে কত লিটার দুধের গাভীর বাচ্চা হবে বা কত লিটার দুধের গাভীর বাচ্চা এটা বা কত হবে, ঠিক আছে। দেখেন দর্শকদের খুবই হাই কোয়ালিটি পার্সেন্ট, মাজাটা কি দেখেন না কে, একদম এখনই মন, ঠিক আছে, যে মাজা ভারী, ঠিক আছে, মানে একশো একশো বাচ্চা আমি মনে করি আল্লাহর রহমতে এটা।
খুবই হাই কোয়ালিটি। ওই পাশ থেকে একটু দেখাই, এই পাশ থেকেও তো খুবই ভালো লাগতেছে বাচ্চাটা।
জি দেখান, একদম ভালো কাকে বলে, ভালোর মধ্যেও ভালো, ঠিক আছে। আমি শুধু ভালো বললে তো হবে না, দর্শকরা তো ভালো দেখে শুনে, হ্যাঁ হ্যাঁ দর্শকদের ভালো বলতে হবে।
হ্যাঁ, দর্শকদেরও ভালো বলতে হবে।
আর এই যে জাত চিনতে হবে আগে ভাই, আমি তো একটা কথা বলছি, জাত চিনে তারপর খামার করবেন, জাত না চিনে খামার করেন না, ঠিক আছে।
লটটা রাখছেন কত?
লট রাখছি আপনার সাতাশি হাজার পাঁচশো টাকা।
তো লটের প্রথমটা এটা।
জি ভাই, আর সিঙ্গেল নিলে দামের ভিন্নতা থাকবে।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দেখাই।
জি দেখান
দ্বিতীয় লটের দ্বিতীয় বাচ্চা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখান, মাথাটা কি দেখান, একদম টিয়া মাথা, একদম টিয়া মাথা, মাথা কত ছোট আর কানগিলা ছোট, নাভি কম্বল গলা কোনো কিছু নাই।
টিয়া মাথা,
আর এদের চামড়া দেখেন একেবারে বাঁশপাতা, ঠিক আছে।
একেবারে পাতলা,
মানে কি বলবো, মানে বাচ্চাগুলা যা আজকে আছে, আসলে নিজের কাছে যদি ভালো না লাগে তাহলে দর্শকের কিভাবে ভালো আমি দেখাবো, নিজের কাছে তো ভালো লাগতে হবে।
মাশাআল্লাহ,
তো এই যে ভালো লাগা জিনিস নিয়ে আসছি, দর্শকরা দেখে, ঠিক আছে, যাচাই বাছাই করে নিবে, ঠিক আছে। আর এত কম দামে, এত প্রাইস অল্প দামে, ঠিক আছে, আমার মনে হয় না যে কেউ দিতে পারবে ভাই। জায়গাগুলা দেখান, এই যে তিরিশ পঁয়ত্রিশ লিটার দুধের গাভীর বাচ্চা, আমি গল্প দিনই ভাই, এই যে দেখে নিতে হবে এরকম জায়গা।
বাটগুলো পিছন থেকে একটু দেখাই।
জি একটু বাটগুলাও দেখান, ঠিক আছে, প্রত্যেকটা গরুর, ঠিক আছে, দেখান যেমনি বডি হাই গরু, ঠিক আছে, ইনশাল্লাহ সর্বোচ্চ ভালো মানের গাভী হবে এইগুলা। জি জি দেখান
মাশাআল্লাহ, একটু ওই পাশ থেকে দর্শকদেরকে দেখাই। হ্যাঁ, এই পাশ থেকেও দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, জাতমানটা খুবই ভালো। এই পাশ থেকে কালারটাও খুবই ভালো আসছে।
ভাই। শুধু আমি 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 বললে কি হবে, দর্শকদেরও তো বলতে হবে, তাই না?
হ্যাঁ,
তবে আমি আশা রাখি আল্লাহর রহমতে দর্শকরা কেউ অপছন্দ করবে না আমার গরুগুলা আজকে, ঠিক আছে।
হুম,
বাচ্চার জগতে মাস্টার বাচ্চা হবে,
বাচ্চা বাচ্চার জগতে মাস্টার কোয়ালিটি বাচ্চা
হ্যাঁ মাস্টার মাস্টার কোয়ালিটি গরু সব কটা ইনশাল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
জি
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
পরবর্তী বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, লাস্ট বাচ্চাটা আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা,
হ্যাঁ, আমার কাছে প্রত্যেকটা বাচ্চা পাবে হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা অরিজিনাল। আর আসলে বাচ্চা আমি বললে কি হবে ভাই, প্রত্যেকটা বাচ্চাগুলার চামচুচাগুলা দেখতে হবে। হ্যাঁ হ্যাঁ, আর এই যে মাথাটা দেখেন কত ছোট মাথা, কানটা দেখেন, ঠিক আছে, মানে মাথার যে গেট আপটা অরিজিনাল যে গায়ে মাথা সেই মাথা আছে কিনা দর্শকদের, ঠিক আছে।
চামচুচা, মাথাটাও তো খুবই সুন্দর, গায়ে মাথায় মাজাটাও অনেক ভারী।
হ্যাঁ, মাজা ডাবল বডির গরু প্রত্যেকটা গরু ভাই, ঠিক আছে।
বাটগুলো দেখাই,
দেখেন নিপিল করা দেখান, হ্যাঁ হ্যাঁ, অনেক দূরে দূরে, মানে শুধু এই তা না, এই যে জায়গাগুলা দেখেন, এই যে এই যে এই পারে আর একটু দেখান যে কতখানি জায়গা হয়, দেখছেন?
বাটগুলো দর্শক, বাটগুলো তো অনেক দূরে দূরে, বাটগুলো ফ্লেক্সিবল কেমন? হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল
এ দেখেন ভাই, আমি শুধু বলবো কেন, আমার মুখের কথা নেবে কেন, দর্শকরা যে এখানে এরকম দেখে এরকম যেন দেখে জিনিস কিনে যাচ্ছে না।
মাশাআল্লাহ। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান
ওই পাশ থেকেও দেখতে পাচ্ছিলাম আমরা মাশাআল্লাহ খুবই সুন্দর বাচ্চাটা, অনেক বড় কিন্তু গরুটা, অনেক বড় হবে।
বাচ্চা, হ্যাঁ ভাই গরু মানে বিগ বডির গরু হবে এইসব গরু, ঠিক আছে। কে বলে বয়স হলো তেরো মাস, ঠিক আছে, মাইনাস প্লাস মাইনাস হবে।
হুম
তো আসলে এই বাচ্চাগুলো যে কত পরিমাণে বড় হবে দর্শকরা দেখলে অনুমান করতে পারবে ভাই, ঠিক আছে।
হুম,
আসলে আমার মুখের কথা না যে আমি বলছি যে হাই হবে, দর্শকরা বিবেচনা করে নেবে আমার কাছ থেকে, হ্যাঁ বিবেচনা করে আরও দশ খামার দেখে তারপরে নেবে।
বিবেচনা করে নেবে
আসলে দামটাও যে কতটুকুন আছে, আমারটা হাই আছে না আরেকজনেরটা হাই দাম, ঠিক আছে, সে দাম অনুযায়ী জাত অনুযায়ী গরু কিনতে হবে, ঠিক আছে। দর্শকদের আসলে দেখান প্রত্যেকটা গরু, বুঝছেন ভাই, মানে বলার মতো আর কিছু নাই।
মাশাআল্লাহ। হুম,
এই যে জায়গাগুলা দেখেন, ওরে জায়গা, এই যে জায়গা, প্রত্যেকটা গরুর যে জায়গাগুলা দেখতে হবে ভাই, এই যে জায়গা, আর যত সাধনা, এরকম সাধনা গরু মানে কি বলবো, ঠিক আছে, বলার মতো আর কিছু নাই, ঠিক আছে।
মাশাআল্লাহ।
আর মানে যাতে মানে এক কথায় যে বাবু মানে অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের বাচ্চা পাবে।
তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন।
জি আজকে এই ছয়টা বাচ্চাই দেখাবো দর্শকদের, ঠিক আছে। যদি কোনো দর্শক ভাই পছন্দ করে একসঙ্গে তিনটা তিনটা প্যাকেজ আছে, দর্শকরা যদি প্যাকেজ নেয় প্যাকেজের জন্য আমি দাম বলে দিছি, আর যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় ভাই তাহলে দামের ভিন্নতা থাকবে আমার কাছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা?
যোগাযোগটা হলো আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমার নাম্বারটা zero one three zero two তিরিশ আটান্ন ষোলো, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, একটা নাম্বারই সবসময় খোলা পাওয়া যাবে, অফলাইন অনলাইন চব্বিশ ঘন্টা দর্শক ভাইরা যাচাই বাছাই করে অনলাইনে দেখে নিতে পারবে, ঠিক আছে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য সর্বক্ষণ সুযোগ সুবিধা আছে, আমার নিজ দায়িত্বে, আমার নিজ দায়িত্বে গাড়ি দিয়ে আমি পৌঁছাই দেবো তাদের বাসায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।